আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো কিভাবে আপনারা বোল্টনেট ভিপিএনের ইউজার আইডি রিসেট করবেন, পাসওয়ার্ড চেঞ্জ করবেন। অনেক সময়তে অনেক ইউজার অনেক কাস্টমারে একটা পিন কিনে একটা মোবাইলে কানেক্ট করে কিছুদিন চালাইছেন, চালানোর পরে ওই পিনটা অন্য মোবাইলে কিভাবে কানেক্ট করবেন। তো এই ভিপিএনের সিস্টেম হচ্ছে একটা পিন শুধু একটা মোবাইলে চলবে। যদি কোনো মোবাইলে কানেক্ট করার পরে সেই পিনটা অন্য মোবাইলে চালানোর দরকার পড়ে তাহলে আপনারা রিসেলারে যাবেন, আপনাদের যে রিসেলার থেকে পিনটা তৈরি করছেন সেই রিসেলারে যাবেন। তারপরে এই যে দাগ দাগ আছে উপরে দেখেন, এই দাগ দাগে চাপ দেবেন। চাপ দিয়ে এই যে এখানে আছে প্যানেল টুল, এই যে প্লাস মতন আছে, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখন আপনারা চাপ দেবেন ইউজারে। হ্যাঁ, যে ইউজারটা রিসেট করবেন ওইটা দেখতে হলে আপনাদের এই ইউজারের প্লাসে চাপ দিতে হবে। ইউজারের প্লাসে চাপ দেওয়ার পরে এই যে ভিউ ইউজার, মানে সব ইউজার দেখতে পাবেন, আপনার যতগুলা ইউজার বানানো আছে, হ্যাঁ অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ সব এখানে দেখতে পাবেন। ভিউ ইউজারে যাবেন, ভিউ ইউজারে চাপ দেওয়ার পরে এইবারটা দেখেন, এইখানে আপনার যতগুলা অ্যাক্টিভ আছে সব এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো এই এইবার মনে করেন সাপোজ আপনার হচ্ছে একটা ইউজার চেঞ্জ করার লাগবে, ধরেন হচ্ছে এইটা, হ্যাঁ এইটা চেঞ্জ করা লাগবে। ধরেন এই যে বাবল সাত আট পাঁচ, এইটা, তো এটা চেঞ্জ করতে গেলে এই পেজটা এই পেজটা এরম করে টান দেবেন, ঠিক আছে, বুঝতে পারছেন? এইভাবে টান দেবেন, এইভাবে টান দেবেন। দেখেন এখানে এক্সপায়ারি ডেট দেখাইছে, পিনটা অ্যাক্টিভ, একটা মোবাইলে চালাইতেছে। হ্যাঁ, এই যে মোবাইলে আইএমএ, হ্যাঁ এইটাকে মুছতে হবে আর পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। আরও টান দেবেন, টান দিয়ে এই সর্বশেষ এই জায়গাতে আসবেন, এইখানে এসে রেস্ট পাসওয়ার্ড এখানে চাপ দেবেন, রিসেট পাসওয়ার্ড এটা চাপ দেবেন। এটা চাপ দেওয়ার পরে হ্যাঁ, আর তারপর আরেকবার হচ্ছে এটা চাপ দেবেন, ঠিক আছে। আমি দেখাচ্ছি, এই রিসেট পাসওয়ার্ডে চাপ দিলাম, ওকে, পাসওয়ার্ডটা রিসেট হয়ে গেছে, সাকসেসফুল। তো আবার এটা আরাম করে যাব, আমরা আমরা কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করলাম, এই দেখেন পাসওয়ার্ড চেঞ্জ করলাম, হ্যাঁ। তো এবারটা আবার যাব, আবার গিয়ে এবারটা আইএমএ চেঞ্জ করতে হবে। পাসওয়ার্ড চেঞ্জ করেছি, দেখেন এটা এটা মুছিনি, ঠিক আছে, এটা এটা ডিলিট করতে হবে। এটা ডিলিট করতে গেলে এবারটা আইএমএ রিসেট, এইখানটায় চাপ দিতে হবে। এই যে এবারটা আইএমই রিসেট হয়ে গেল, তো এই পিনটা একবারে ক্লিয়ার হয়ে গেল, বুঝতে পারছেন? এই যে আইএমই রিসেট সাকসেসফুল। এখন এই ইউজার পাসওয়ার্ড দিয়ে যে মোবাইলে কানেক্ট করবেন সেই মোবাইলে কানেক্ট হবে। দেখেন আইএমই নাম্বারটা ডিলিট হয়ে গেছে। হ্যাঁ, তো হচ্ছে মেন বিষয় হচ্ছে একবার এটা করবেন, একবার এটা করবেন, যে ইউজারটা আপনার প্রয়োজন সেই ইউজারটাতে করবেন। হ্যাঁ, যদি আপনার এই ইউজারটাই প্রয়োজন হয় তাহলে এই সোজা লাইনের দিকে এই দুটোতে চাপ দেবেন, তারপরে যে পাসওয়ার্ড আসবে সেই পাসওয়ার্ড ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, কানেক্ট হবে। এ হচ্ছে বোল্ডনেট ভিপিএনের পাসওয়ার্ড এবং আইএমই রিসেট সিস্টেম। তো যাদের রিসেলার প্রয়োজন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।